শহীদ মোহাম্মদ আরাফাত একজন মাদ্রাসার শিক্ষার্থী ছিলেন। মাদ্রাসা থেকে নাজেরা শেষ করে পবিত্র কোরআন শরীফ 3 পারা মুখস্থ করেছিলেন। এরপর কিতাব বিভাগে ইবতেদায়ী অধ্যয়ন করেছিলেন। গত 5ই আগস্ট উত্তরার আজমপুর পূর্ব থানার সামনে আন্দোলনে তিনি গুলিবিদ্ধ হন। এরপর তাকে প্রথমে উত্তরা আধুনিক হাসপাতালে নিলে সেখান থেকে ফেরত দিয়ে দেওয়া হয়। এরপর নেওয়া হয় কুর্মিটোলায়, সেখান থেকেও তাকে ফেরত দিলে পরবর্তীতে তাকে বিএমএইচে ভর্তি করানো হয়। 3 মাস হাসপাতালে ভর্তি থেকে চিকিৎসাধীন থাকার পর আজ 22শে ডিসেম্বর তিনি মৃত্যুবরণ করেন। শহীদি মিছিলে যোগ দেন আমাদের ছেড়ে। ঘাতক বুলেট শহীদ আরাফাতের বাম পাঁজরের দিক দিয়ে ঢুকে পাঁজরের হাড্ডি, মেরুদণ্ড ভেঙে ডান পাশ দিয়ে বের হয়ে যায়। এতে তার একটি কিডনিও নষ্ট হয়ে যায়। উন্নত চিকিৎসার জন্য শহীদ আরাফাতকে আগামী 24শে ডিসেম্বর অর্থাৎ আগামীকাল অ্যাম্বুলেন্সে দেশের বাইরে নেওয়ার তারিখ নির্ধারণ ছিল। তার আগেই অনন্ত মহাকালের যাত্রায় অসীম মহাকাশে অন্তে শহীদের মিছিলে তিনি যোগ দিয়েছেন। তারা কি ফিরিবে আজ সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্ত চলে। সুলাইমান হোসেন সাদিক, Unmukta Bangla.